আসসালামু আলাইকুম। আপনি কেমন মানুষ হবেন? আপনার ঈমান কি শক্ত?
কখনো কি ভেবে দেখেছেন কিয়ামতের দিনটা ঠিক কেমন হবে? কোরআনের একটা সূরা আছে যেটা আমাদের চোখের সামনে সেই দিনের একটা জীবন্ত ছবি তুলে ধরে, সূরা আল ইনশিকাক। চলুন আজ আমরা এই সূরার গভীরে ডুব দেব আর আমাদের সেই অবশ্যম্ভাবী যাত্রাটা নিয়ে জানব। একবার কল্পনা করুন তো সেই দৃশ্যটা। এই যে বিশাল আকাশ, যাকে আমরা সবসময় দেখি একেবারে অটল, সেদিন কি হবে তার? আল্লাহর হুকুমে সেটা ফেটে যাবে, ঠিক যেন একটা কাগজের মতো ছিঁড়ে যাবে। শুধু আকাশই না, এই যে পৃথিবী, যার বুকে আমরা হাঁটি, কত কিছু গোপন করি, সেই দিন সে তার পেটের ভেতর যা কিছু আছে সব কিছু উগড়ে দেবে, কিচ্ছু আর লুকানো থাকবে না। আর এই বিশাল মহাজাগতিক ঘটনার ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকবে কে? মানুষ, একেবারে একা। তার ভালো মন্দ কাজ ছাড়া আর কিচ্ছু থাকবে না সাথে। দেখুন, ঠিক এই ভয়ঙ্কর ছবিটা দিয়েই সূরাটা আমাদের এক চূড়ান্ত সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। তো সূরার প্রথম দিকের আয়াতগুলো ঠিক এই মুহূর্তের কথাই বলছে। এটা হলো সবকিছুর শেষের শুরু, যখন পুরো মহাবিশ্ব তার স্রষ্টার আদেশ পালন করতে শুরু করবে আর সবকিছু ভেঙে পড়বে। চলুন সূরাটা সম্পর্কে একটু জেনে নিই। এটা কোরআনের ৮৪ নম্বর সূরা, আর এটা মক্কায় নাজিল হয়েছিল। এর নাম আল ইনশিকাক, যার মানেই হল ফেটে যাওয়া বা বিদীর্ণ হওয়া। আর এর মূল বার্তাটাও ঠিক এটাই, আল্লাহর কাছে আমাদের ফিরতেই হবে এবং আমাদের সব কাজের জবাব দিতে হবে। এটা অবশ্যম্ভাবী। আচ্ছা, এই সূরার সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা কি জানেন? এটা আমাদের জীবনকে একটা যাত্রার সাথে তুলনা করে। আমাদের জীবন কিন্তু থেমে থাকা কোনো কিছু না, তাই না? এটা একটা নিরন্তর জার্নি, যার একটা ফাইনাল ডেস্টিনেশন বা চূড়ান্ত গন্তব্য আছে। আর এই যাত্রার মূল কথাটা বলা হয়েছে ৬ নম্বর আয়াতে। হে মানুষ, তুমি তোমার রবের দিকে কঠোর পরিশ্রম করে এগিয়ে চলেছ, আর শেষে তার সাথে তোমার দেখা হবেই। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু কোনো নির্দিষ্ট দলকে বলা হচ্ছে না। ধনী, গরিব, বিশ্বাসী, অবিশ্বাসী, সবাইকে বলা হচ্ছে। আমাদের প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা মুহূর্তই কিন্তু আমাদের সেই ফাইনাল মিটিংয়ের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের জীবনের এই জার্নিটা কি দারুণভাবে এখানে তুলে ধরা হয়েছে দেখুন। শৈশব, তারপর যৌবন, বার্ধক্য, মৃত্যু এবং তারপর পুনরুত্থান, আর শেষে সেই চূড়ান্ত সাক্ষাৎ। এই পর্যায়গুলো কিন্তু কেউ এড়াতে পারবে না। এই যাত্রা থামানোর কোনো উপায় নেই। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? প্রশ্নটা হলো, এই যে আমাদের জীবনযাত্রা, এর শেষে সেই মহান সাক্ষাতের জন্য আমরা কি নিয়ে যাচ্ছি, কি প্রস্তুতি নিচ্ছি আমরা? এই যাত্রার একদম শেষে আসবে সেই মোমেন্ট অফ ট্রুথ, যখন প্রত্যেকের সারা জীবনের কাজের একটা রেকর্ড, মানে আমলনামা সামনে আনা হবে, আর সেটার ওপর ভিত্তি করেই ঠিক হবে দুটো সম্পূর্ণ আলাদা পরিণতি। পার্থক্যটা দেখুন কতটা বিশাল। এক দল যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তাদের হিসাব নিকাশ হবে খুব সহজ, আর তারা খুশি মনে তাদের আপনজনদের কাছে ফিরে যাবে।
অন্যদিকে আরেক দল, তাদের আমলনামা দেওয়া হবে পিঠের পেছন থেকে। এটা হবে চরম অপমানের। তারা তখন লজ্জায়, হতাশায় নিজের ধ্বংস চাইবে। এখন প্রশ্ন হল, এই সহজ হিসাব জিনিসটা আসলে কি? হাদিস থেকে আমরা জানতে পারি, এটা আসলে আল্লাহর একটা বিশাল দয়া। তাদের আমল নামা শুধু দেখানো হবে, কোনো কঠিন জেরা বা পুছতাছ করা হবে না। এটা তাদের জন্য যারা দুনিয়াতে ঈমান আর তওবার উপর জীবন কাটিয়েছে। আচ্ছা, মানুষ কেন এই অবশ্যম্ভাবী যাত্রার কথা ভুলে যায়? কেন পথ থেকে সরে যায়? এর মূল কারণটা হল একটা ভ্রম বা ডিলিউশন, আর সেটা হল এই দুনিয়ার জীবনকেই সবকিছু মনে করা, একমাত্র বাস্তবতা বলে ধরে নেয়া। এই আয়াতটা ঠিক সেই মনের কথাটা বলছে। সে ভেবেছিল সে আর কখনো ফিরে আসবে না। এটাই হল আত্মপ্রতারণার মূল। মানুষ ভাবে মৃত্যুর পরেই তো সব শেষ, কোনো জবাবদেহি করতে হবে না, স্রষ্টার কাছে আর ফিরতে হবে না। ভাবলে অবাক লাগে, তাই না? কোরআনের এই হাজার হাজার বছর পুরনো কথাটা আজকের দিনেও কতটা সত্যি। অনেকেই তো এখন এটাই ভাবে, জীবনটা শুধু এনজয় করার জন্য, কোনো হিসাব নিকাশের ব্যাপার নেই। কিন্তু আসল সত্যিটা তো একেবারেই অন্যরকম। এইসব ভুল ধারণা আর আত্মপ্রতারণার বিপরীতে সূরাটা আমাদের একটা খুব সহজ কিন্তু শক্তিশালী সত্য মনে করিয়ে দেয়। আল্লাহ সবকিছু দেখছেন। আমাদের কোনো কাজ, এমনকি মনের চিন্তাও কিন্তু গোপন থাকছে না, সবকিছু রেকর্ড করা হচ্ছে। সূরাটি এরপর নিজেই প্রশ্ন করছে, তাদের কি হলো যে তারা বিশ্বাস করে না, আর যখন তাদের সামনে কোরআন পাঠ করা হয় তারা সিজদা করে না? এর মানে কি? মানে হলো সমস্যাটা কিন্তু প্রমাণের অভাবে না, সমস্যাটা হলো অহংকার। তো বুঝতেই পারছেন, এই সূরাটা শুধু একটা ভয় দেখানো বা সতর্কবাণী নয়, বরং এটা একটা জরুরি কল, একটা আর্জেন্ট আহ্বান সেই অবশ্যম্ভাবী যাত্রার জন্য প্রস্তুত হবার জন্য। তাহলে পুরো আলোচনার সারমর্ম কি? এই সূরার উদ্দেশ্য হল আমাদের ভেতরের সেই আত্মপ্রতারণার দেয়ালটা ভেঙে দেওয়া আর আমাদের এমন একটা জীবনযাপন করতে উৎসাহ দেওয়া যেখানে আমরা সবসময় মনে রাখি যে আমাদের সব কাজের জন্য জবাবদিহি করতে হবে। এই জ্ঞানটাকে শুধু শুনে ভুলে গেলে তো হবে না, তাই না? এটাকে জীবনে কাজে লাগানোর জন্য কিছু প্র্যাকটিক্যাল স্টেপস নেওয়া যেতে পারে। যেমন সপ্তাহে অন্তত দুবার সূরাটা পড়া। যখন ৬ নম্বর আয়াতে পৌঁছাবেন তখন একটু থেমে নিজের জীবন নিয়ে ভাবা। দিনের শেষে নিজের কাজগুলো নিয়ে একটু চিন্তা করা আর সিজদার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। তো এই পুরো সূরা থেকে আমরা যদি পাঁচটা জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা নিতে চাই, সেগুলো হবে: ১. দুনিয়ার আনন্দ খুবই সাময়িক। ২. আল্লাহ সবসময় সব দেখছেন। ৩. মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। ৪. জবাবদিহিতা নিশ্চিত। আর ৫. প্রস্তুতির জন্য আজকের দিনটাই একমাত্র সময়। শেষ কথাটা হলো, একদিন কিন্তু সত্যি আকাশ ফেটে যাবে, পৃথিবী তার ভেতরের সব কিছু বের করে দেবে, আর আমরা সেখানে থাকব একেবারে একা। সেদিন টাকা, ক্ষমতা, পরিচিতি কিচ্ছু থাকবে না, থাকবে শুধু আমাদের কাজ। সূরা আল ইনশিকাক আমাদের ঠিক এই চরম বাস্তবতার কথাই মনে করিয়ে দেয় আর বলে, এখনও সময় আছে ফিরে আসার, প্রস্তুতি নেওয়ার।